আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা দেখছেন ট্রাস্ট টিভি 55। আমি মোহাম্মদ কবির হোসেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ইনশাআল্লাহ আজ Sura ankabut এর 1 থেকে পঞ্চম আয়াত পর্যন্ত বাংলা এবং ইংরেজিতে অনুবাদ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা Sura আনকাবুতের প্রথম আয়াতে বলেছেন আলিফ লাম মিম। এর অর্থ একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। ইংরেজিতে যদি আমরা বলে থাকি তাহলে those letter are one of the miracle of the Quran and none but Allah alone knows their meanings. অর্থাৎ এর অর্থ আল্লাহ পাকই ভালো জানেন। আয়াত নম্বর 2, যার অর্থ হলো মানুষ কি ধারণা করে যে তারা পরীক্ষা ছাড়া ঈমান আনলাম বললেই পার পেয়ে যাবে? ইংরেজিতে যদি বলা হয় তাহলে হলো do people think that they will be left alone because they say we believe and will not be tested. আয়াত নম্বর 3, নিশ্চয়ই আমি পূর্ববর্তীদেরকে পরীক্ষা করেছি, আল্লাহ অবশ্যই প্রকাশ করে দেবেন যারা সত্যবাদী তাদেরকে এবং যারা মিথ্যাবাদী তাদেরকে। যদি আমরা ইংরেজিতে এভাবে বলি তাহলে আসতেছে and we indeed tested those who were before them, and Allah will certainly make it known the truth of those who are true, and will certainly make it known the falsehood of those who are liars, although Allah knows all the before putting them to test. আয়াত নম্বর 4, আল্লাহ বলতেছেন পাপীরা কি মনে করে যে তারা আমাকে ত্যাগ করে চলে যাবে?
তাদের এ ধরনের সিদ্ধান্ত কতই না খারাপ। যদি ইংরেজিতে বলা যায়, what think those who do evil deeds that they can outstrive us, escape our punishment. Evil is that which they judge. 5 নম্বরে আল্লাহ বলছেন, যারা আল্লাহর সাথে সাক্ষাৎকামী তারা জেনে রাখুক, আল্লাহ সেই নির্দিষ্টকাল অবশ্যই আসবে, তিনি সব কিছু শুনেন, সব কিছু জানেন। তাহলে ইংরেজিতে এভাবে আসে, whoever hopes for the meeting with Allah, then Allah term is surely coming and he is the all hearer, all knower. এ পর্যন্তই। আপনারা অর্থ বুঝুন এবং এ নিয়ে বিশ্লেষণ নিজে নিজে করুন এবং তার উপরে আপনি আমল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।